হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি আর তোমাদের সামনে অনেকদিন পর ব্লগ নিয়ে এসেছি। দেখো অনেকদিন পর রাজমিস্ত্রি কাজে লেগেছে আবার। এই যে এইখানটা গেট হবে, তার জন্য পিলার করে নিয়েছে খাঁচা বেঁধে রডের। আর ওদিকে মিস্ত্রি দাদারা এই যে এই জায়গাটা ঢালছে, মানে ঢালাইয়ের মতো করে ঢালছে আর কি সাইডটা। আর আমাদের আজকে কি অবস্থা হয়েছে জানো তো, মোটরটা খারাপ হয়ে গেছে, কি কষ্ট কি বলবো তোমাদের, জল না থাকলে যা হয়। আর এদিকে ঘর বাড়িতে কাজ হচ্ছে, বুঝতেই পারছো। এই যে এই গাঁথনি, ঘরের গাঁথনিগুলো সব উঠেছে আজকে। তো এগুলো তো ধরো সব জল দিতে হবে, কালকেও রাজমিস্ত্রি লাগবে। তো মোটরটা এমনভাবে খারাপ হয়ে গেল, মাথাতে কিচ্ছু ঢুকছিল না, কি করব, তো খুব কষ্ট হচ্ছিলো জানো তো। তো তার জন্য মিস্ত্রি ডাকলাম, মিস্ত্রিতে সারাচ্ছে। আর এই যে এখানে বাসন উপর করতাম, এগুলো সব পুরো ভেঙে দিয়েছে, কি করব। তো যাই হোক, আজকে আর কল সারানো সম্ভব হয়নি, তারপরের দিন ঠিক হয়েছে কলটা, মোটরটা দুবার তোলা হয়েছে, রাত 1টা অবধি তোলা চেষ্টা করার পরেও হলো না, কি করবো আর কিছু করার নেই। পরের দিন মিস্ত্রি ডাকলাম অন্য, তারপর ওই যে ব্যাটারিটা ছিল, মোটর চালিয়েছিলাম সকালে, তো ওটা ধোঁয়া বেরিয়ে গিয়েছিলো, তো ওটা চেঞ্জ করে দিয়ে মোটরটা ঠিক হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।